শুক্রবারের দিন মানেই মোটামুটি আমার কাছে ঈদ ঈদ ফিল হয়, কারণ সেই দিন আমার হাজব্যান্ড বাসায় থাকে আর আমাকে বাবার বাসায় মানে আমার shosur bash নিয়ে যায়। ওই বাসায় গিয়ে সময় কাটানো আর ঈদের দিন একই মনে হয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শ্বশুরবাড়িতে যে আমি কি কি করলাম সব কিছু। যেহেতু আমি দুপুরবেলায় চলে গিয়েছিলাম আর খুবই হালকা খাবার খেতে চেয়েছিলাম, সবজি টাইপ, তাই এখানে আমাদের জন্য চিংড়ি দিয়ে লাউ রান্না করা হয়েছে একদম কম মশলায়, খেতে খুবই ভালো ছিল। আর ছিল ছোট মাছ, আর ছিল এখানে করলা দিয়ে আলুর ভাজি। এই ভাজিটা অনেক বেশি মজা হয়। আর এখানে রান্না করা হয়েছিল এক পাতিল ভাত। তারপরে আমরা ডিরেক্ট খেতে চলে গিয়েছি। আমরা বেশ কিছু মানুষ ছিলাম একসাথে, আমরা বসে বসে এখানে খেয়েছি। খাওয়া দাওয়া করার পর ঠিক বিকেল দিকে এখানে বাবা আমাদের জন্য তরমুজ নিয়ে এসেছিল। তো আমরা তরমুজ সবাই মিলে এক প্লেটে ভাগাভাগি করে খেয়েছি। তারপর সবাই বলছিল যে কফি খাবে, আমার হাতের কফিটা নাকি ভালো লাগে। তারপর আমি এখানে কফিটা বানাতে চলে এসেছি। তো সবাই খাবে না, আমরা মোটামুটি চারজন খাবো, যার কারণে কফি বানা বানাতে চলে এসেছি সেই পরিমাণে। আর এইভাবে কফি বানালে কিন্তু রেস্টুরেন্টে খেতে যেতে হয় না, একদম বাসায় বসেই রেস্টুরেন্টের ফিল পাওয়া যায়। আপনারা কে কে এইভাবে কফি বানিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার পার্সোনালি এই কফিটা অনেক বেশি পছন্দ, যেহেতু আমার একটু লো প্রেশার, যার কারণে সবসময় খাই না, মাঝে মাঝেই খাই। আপনারা যদি এই কফির রেসিপিটা চান অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে ফুল ভিডিও দেখালাম না, অনেক বেশি বড় হয়ে যাবে। কারণ হচ্ছে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, একদম স্পেশাল রেসিপি, সেটা ফুল রেসিপি শেয়ার করব, যার কারণে এখানে কফির রেসিপিটা শেয়ার করলাম না। তারপর আমরা সবাই মিলে এখানে কফি খেতে চলে এসেছি। সবাই অনেক ভালো বলেছে আর সবার কাছেই ভালো লেগেছে। আর এই দিক দিয়ে আমিও খাচ্ছিলাম, এটা ছিল আমার কফি মগ, তো আমি খাচ্ছিলাম আর একটু ভিডিও নিচ্ছিলাম। তারপর কফি খাওয়ার পরে বেশ সন্ধ্যার আগ দিয়ে আমরা এই আইসক্রিমটা খেয়েছিলাম। সবার জন্য আমি নিয়ে নিচ্ছিলাম। আমি ভাব বললাম যে আমি নিয়ে সবাইকে দিব, সবাই নিবা। তারপরে এখান থেকে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে সবাইকে একটা একটা করে দিচ্ছি। আর আমাদের বাসায় একজন এলিয়েন আছে যে ফুচকা খায় না, কফি খায় না, এই যে এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিমও খায় না, যার কারণে আমাদের ভাগে একটু বেশি পড়ে। যাক, ও খায় না, আমরা খেয়ে নিলাম এদিক দিয়ে, আর এদিক দিয়েও সবাই খাচ্ছি। আর আমার জন্য এখানে একটা স্পেশাল রেসিপি বানানো হবে, সেটা হচ্ছে শুটকি দিয়ে। আমি এই রেসিপিটা এর আগে খাইনি। এখানে পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, আলু কুচি করে নেওয়া হয়েছে আর ধনিয়া পাতা। তারপর এখানে শুটকি নেওয়া হয়েছে, যেটা বাঁশপাতা শুটকি, সেটা তেল ছাড়া এখানে ভাজা হচ্ছে, কোনো পরিষ্কারও করা হয় নাই, জাস্ট এখানে ভাজা হচ্ছে। তারপর এখানে ভাজার পর খুব ভালোভাবে ক্লিন করে নেওয়া হয়েছে, নেওয়ার পর এটা আলাদাভাবে রেখে দিয়েছে। তারপর একটা কড়াই রেখে কড়াই দিয়ে দেওয়া হয়েছে চুলায়, তেল দিয়ে দেওয়া হয়েছে। তা এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তারপরে শুটকি যে ওয়াশ করে রাখা হয়েছিল সেটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হালকা পরিমাণ একটু হলুদ দেওয়া হয়েছে। দিয়ে এটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে সেই আলুগুলো অ্যাড করা হচ্ছে।
আলুগুলো অ্যাড করার পর এই পর্যায়ে অল্প পরিমাণ একটু হলুদ অ্যাড করতে হবে। আবারও এখন কিছুক্ষণ ভেজে নিতে হবে, একটু লবণও দেওয়া হলো। তো এখানে বেশ কিছুক্ষণ আবারও ভেজে নিতে হবে। এই রেসিপিটা খাওয়ার পর আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমাকে বক্স করে বাসায় দিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম, কারণ হচ্ছে এটা খুবই স্পেশাল একটা রেসিপি। যাই হোক, তারপরে এখানে আবারও অ্যাড করা হচ্ছে অল্প পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি দেওয়া হচ্ছে, ঝাল যেহেতু আমি বেশি খাই। তারপরে দেওয়া হয়েছে ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন আর কোনো কাজ নেই, জাস্ট কিছুক্ষণ ভেজে এখানে পানি অ্যাড করা হবে। পানি অ্যাড করা হয়েছে পরিমাণ মতো, আর যেহেতু আমি একটু ঝোল ঝোল খাবো যার কারণে বেশি পরিমাণে পানি অ্যাড করা হয়েছে। তো এখানে আর কোনো কাজ নেই, পানি অ্যাড করার পর এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যে পর্যন্ত পানি শুকিয়ে না যাচ্ছে। তো এই পর্যায়ে মনে হলো যে একটু আমি একটু খুলে দেখি যে কি অবস্থা, দেখলাম যে একটু নেড়ে চেড়ে দেই। যাই হোক, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই তো এটাই ছিল, ধনে ধনে পাতা দিয়ে দিলাম, এটাই ছিল ফাইনাল লুক। তারপর এখানে রান্না করা হয়েছিল পাবদা মাছ, আর এটা দেখতে অনেক লোভনীয় লাগছিল। তারপরে রাতের খাবারে আমরা চলে এসেছি। আগের আইটেমগুলোও ছিল, পাশাপাশি দুইটা আইটেম অ্যাড হলো। এই আমি আর কোনো কিছু দিয়ে খাইনি, আমি জাস্ট এই শুটকি ভুনার এটা দিয়ে খেয়েছি, যদিও পেটটা অনেক বেশি লোড ছিল। তারপর পরের দিন সকালে এগুলো এনে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে আমার জন্য দিয়ে দেওয়া হয়েছিল। আমার শ্বশুর আমার জন্য এই লোট্টা শুটকিটা অনলাইন থেকে অর্ডার দিয়েছিল, অনেক বেশি ভালো ছিল। তারপরে এখানে আরও দিয়েছিল চিংড়ি মাছের শুটকি, চ্যাপা শুটকি, আর দিয়ে দেওয়া হয়েছিল এই বাঁশপাতা শুটকি। আমার হাজব্যান্ড সে যেহেতু শুটকি একদমই পছন্দ করে না, আর নিজেও খাবে না, কিনবেও না, এতটা মানে অপছন্দ ওর। যাই হোক, ও আমাকে কিনে না দিলেও আমার শ্বশুর আমার জন্য কিন্তু ঠিকই কিনে দেয়। এই শুটকি খেতে খেতে আবারও আমার বাসায় অবশ্যই চলে আসবে। তারপর আমার যেহেতু এই রেসিপিটা অনেক বেশি পছন্দ হয়েছিল, আমার জন্য বক্স করে দিয়ে দেওয়া হয়েছিল। এখন আমি সকালবেলা এটা দিয়ে ভাত খাবো ভরপুর। আমি কিন্তু সকালে ভাত খাই না, তবে এই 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 খাবারটা দেখে মনে হচ্ছে যে না, আমার আজকে সকালে ভাত খেতে হবে। তো গরম গরম এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এই শুটকির তরকারি দিয়ে আমি আজকে সকালে নাস্তা করেছি। আমার মতো কে কে আছেন যারা শুটকি অনেক বেশি পছন্দ করেন? আমার কিন্তু অনেক অনেক বেশি পছন্দ, যদিও আমার হাজব্যান্ড এটার যখন আমি রান্না করব সে বাসায় থাকবে না, এই সময় আমাকে রান্না করে খেতে হবে। ও এতটা অপছন্দ করে এই শুটকি, ওর কাছে নাকি ময়লা আবর্জনা মনে হয়। যাই হোক, সব কিছু বাদ দিই আর খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিই। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও পেতে হলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।